আস্তে আস্তে কইতে হইব, আর তোমাদেরকে ধৈর্য সহকারে শুনতে হইব। এক বক্তা আরেক বক্তারে কাফের মুনাফিক ফতোয়া দিতেছে। এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর ডাইরেক্ট বইলা দিছে মুফতি আমির হামজাকে যে ও কাফের, ফতোয়া দিয়া দিছে। সে খুব ভালো ফতোয়া জানে। তো সে কীভাবে কাফের হইল? তুমি তো সম্পূর্ণ ওয়াজটা তুমিও শুনলা না, যে কাটসার ভিডিও করছে এটা শুনে তুমি বইলা দিলা কাফের। আর তারেক মনোয়ার এই বেটা তো 1990 সালে ছিল বিশাল বড় একটা ইংলিশ ফুটবল খেলোয়াড়, আবার 1990 সালেই ছিল সে প্রফেসর, আবার 1990 সালে সে রকেটে চড়িয়া গেছে চাঁদের দেশে। তো তার কথা তো কোনো ঠিক ঠিকানা নাই। আগে সে কত সুন্দর ওয়াজ করছে, আমাদের রংপুরে একবার সে এসেছিল অনেক আগে, ঠিক আছে, কিন্তু বর্তমান তার কথার কোনো ভ্যালু নেই। ও বলছে কি যে এই একটা ছেলে কি জানি নাম আমির হামজা, সে পাগলা হয়ে গেছে। হ্যাঁ, ও পাগলা হয়ে গেছে, পাগলার মতো ওয়াজ করে। হ্যাঁ, ও রিমান্ডে ছিল, অনেক কষ্ট দেওয়া হয়েছে তাকে, শারীরিক এবং মানসিকভাবে তিনি অনেক অসুস্থ, তারপর ওয়াজ করতেছেন। কিন্তু তিনি একটা ভালো আলেম, তিনি কোরআন সম্পর্কে অনেক কিছু শিখছেন, অনেক কিছু জানেন, সেগুলো তো আলোচনা করেন। তিনি বলেছেন যে মা খাদিজা তার জীবনে এক ওয়াক্ত নামাজও পড়েনি, তিনি জীবনে রোজা দেননি, তিনি নিজে দান করেননি জীবনে। তো এগুলো তো প্রমাণস্বরূপ। হ্যাঁ, পুরো ওয়াজটা তো শোনো নাই। অনেক বাংলাদেশের বর্তমান অনেক হুজুরও জানে না যে সবাই সে তো কাফের, সেই কথা কইল কেমনে? কিন্তু অনেক হুজুরও জানে না যে আসলে কাহিনীটা কি, কারণ এত তো পুরো পড়ে নাই। মা খাদিজা ইন্তেকালের পর এই সব এসেছে দুনিয়াতে, নামাজ, রোজা, হজ, জাকাত, দান, সদকা, এসব পরে এসেছে, আগে তো ছিল না ভাই। তো আমরা জানি কি করে, আমরা তো পরে সব কিছু শুনছি, ও আচ্ছা পুরো ওয়াজটাই শুনছি, আমরা জানি। তো আর যারা এই যে কাটসাট ভিডিও করে তাদেরকে আমির হামজা ডাইরেক্ট একবারে ক্যামেরাত ভিডিও করে নিষেধ করে দিছে। কেন দিছে? শুধু এই জন্যে দিছে। সে পাগল না, সে ভালো। যারা না বুঝে না শুই না দুই এক লাইন টানে তারাই পাগল। আর হ্যাঁ, জামাতের বিরুদ্ধে গেছে আমির হামজা, তারেক মনোয়ার, তাই না? এখানে বিরুদ্ধতার কী হলো? বিরুদ্ধের কিছু না। উচিত কথা বললে যদি খারাপ হয়, এখানে তো কারো কিছু করার নাই। আসলে জামাত ইসলামের যে মূল শিকড় যেটা, তার সম্পর্কে একটু ভালো করে জানেন তো, তার কতগুলো ভুল কথা ছিল, এই ভুলগুলো কত জামাতি ইসলাম যারা মানে তারা তাকে মানে না বললেও চলে, কারণ তারা তো আকিদায় ভুল।
ঠিক আছে, তার আকিদা কি ভুল এটা নিয়ে এত বড় আলোচনা করতে চাই না। আপনারা অবশ্যই ভালো হুজুর যারা তাদেরকে বলবেন যে ইসলাম, জামাত ইসলামের মূল যিনি, তিনি আসলে মানুষটা কেমন ছিলেন আর তিনি কি মানতে বলছেন কি মানতে বলেন নাই, তাহলে বুঝতে পারবেন। তবে হ্যাঁ, জামাত ইসলাম বর্তমানে যারা করছে ভালো, কিন্তু তার কোথায় ভুল ছিল যিনি মেন হোতা, ঠিক আছে, এটাই কিন্তু সত্যি। তো ভালো থাকবেন সবাই, কে কোন দল করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।